আসসালামু আলাইকুম। আমরা লিবার্টি ইন্টারন্যাশনাল স্কুলের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। আমরা দল হাসনাহেনা থেকে এসেছি। আমার নাম ওয়াসিন আহমেদ ইচ্ছা।
আমার নাম রাবেয়া খাতুন।
আমার নাম হাফসা হোসেন।
আমার নাম শেহনেজ তাসনিম রাইসা।
আমার নাম আজরিন কবির তৈশী।
আমরা সকলে digitaltechnology বিষয়ে একটি পোস্টার তৈরি করেছি। আমাদের আজকের বিষয় হচ্ছে পরিস্থিতিতে সংকট মোকাবিলা করণীয় এবং এই জরুরি পরিস্থিতিতে কিভাবে সংযুক্ত থাকা যায় তার উপর আমরা এই পোস্টারটি বানিয়েছি। এখন আমরা সেটাকে উপস্থাপন করছি। মাটি দূষণে যে যে সংকট তৈরি হতে পারে। মাটি দূষণে মানুষের ক্যান্সার সহ বিভিন্ন ধরনের রোগ হতে পারে। মাটির উর্বরতা নষ্ট হয়ে যেতে পারে। মাটি দূষণের ক্ষেত্রে গাছপালা জন্মায় না, যার ফলে পরিবেশের ঘাটতি দেখা দিতে পারে। মাটি দূষণের ফলে পশু পাখির ক্ষতি হতে পারে। মাটি দূষণের সময় যে পোকামাকড় মাটিতে বসবাস করে তাদের বাসস্থান ধ্বংস হয়ে যেতে পারে। শব্দ দূষণে যে যে সংকট তৈরি হতে পারে, কাজে মনোযোগ নষ্ট হতে পারে, ঘুমে ব্যাঘাত ঘটতে পারে, মাথা ব্যথা হতে পারে, শ্রবণ শক্তি হ্রাস পেতে পারে, বোধ শক্তি হারিয়ে যেতে পারে। বায়ু দূষণে যে যে সংকট তৈরি হতে পারে, মানুষের ক্যান্সার ও শ্বাসজনিত রোগের মতো বিভিন্ন রোগ হতে পারে। বায়ু দূষণের ফলে অ্যাসিড বৃষ্টি হতে পারে। বায়ু দূষণের সময় পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে, জীব ও পশু পাখি মারা যেতে পারে, অক্সিজেনের সংকট তৈরি হতে পারে। পানি দূষণের যে যে সংকট তৈরি হতে পারে, মানুষ বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে, জলজ প্রাণী মারা যেতে পারে, খাদ্য শৃঙ্খলের ব্যাঘাত ঘটতে পারে, নদী খাল বিল ব্যবহার অযোগ্য হতে পারে, প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে। ধন্যবাদ। আমাদের উপস্থাপনা এখানে শেষ হচ্ছে। এখন আমাদের পোস্টারের বাকি কিছু অংশ আমাদের দলের সদস্য রাইসা এবং তৈশি উপস্থাপন করবে।
আমার নাম শেহনেজ তাসনিম রাইসা। এখন আমি একটা প্রশ্ন উপস্থাপন করতে যাচ্ছি। মাটি দূষণের মোকাবেলার করণীয়: ১. নির্দিষ্ট জায়গায় ময়লা আবর্জনা ফেলা। ২. জমিতে জৈব সার যেমন কমে ৫ সার ব্যবহার করা। ৩. পলিথিন ব্যবহারের পরিবর্তে পাটের তৈরি ব্যাগ ব্যবহার করা। ৪. জিনিসপত্রের ব্যবহার কমানো ও পুনঃ ব্যবহার করা। ৫. বনভূমি ধ্বংস না করা। ৬. বেশি বেশি গাছ লাগানো। ৭. রিসাইকেল করা। ৮. অনুমোদিত জায়গায় ওষুধের নিষ্পত্তি করা। ৯. স্টক প্রজননের জন্য আরও পরিবেশ বান্ধব মডেলকে অনুসরণ ও উৎসাহিত করা।
আমার নাম আজরিন কবির তৈশী। মাটি দূষণে যেভাবে সংযুক্ত থাকা যায়: ১. মানুষের সঙ্গে চিঠির মাধ্যমে সংযুক্ত থাকতে পারি। ২. সংক্ষিপ্ত মেসেজিং মাধ্যমের সাহায্য সংযুক্ত থাকতে পারি। ৩. ইমেইল মাধ্যমে সাহায্য সংযুক্ত থাকতে পারি। ৪. পোস্টারের মাধ্যমে সংযুক্ত থাকতে পারি। ৫. রেডিও এর মাধ্যমে সংযুক্ত থাকতে পারি। ৬. সামাজিকের মাধ্যমে সাহায্য সংযুক্ত থাকতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমাদের উপস্থাপনা এখানে শেষ হচ্ছে। আসসালামু আলাইকুম।